আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। অবশ্যই কি অবস্থা আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে ভিডিও কেমন লাগছে সেটা অবশ্যই জানাতে, জানাতে ভুলবেন না, কিন্তু আপনাদের কমেন্ট পেলে আমার ভিডিওর মধ্যে আরও উৎসাহ জাগে। যাই হোক, তো প্রথম অর্ডার পেয়ে গেলাম চমক দিয়ে, মানে প্রথম অর্ডার ডাবল অর্ডার পেয়ে গেছে burger space. Burger space double দিয়ে পেয়েছি, তা যাবে আবার কাছেও।
তো আলহামদুলিল্লাহ আজকে ডাবল দিয়ে শুরু করলাম। আজকে শুরু তো ডাবল দিয়ে শুরু করলাম, দেখা যাক কি হয়। এখন শেষ পর্যন্ত দেখা যাক কেমন ডেলিভারি হয়, কেমন ইনকাম হয়। প্রথম দিকে তো আবার লোভ লাগা দিচ্ছে, লোভ ডাবল দিয়ে লোভ লাগা দিচ্ছে, এখন দেখা যাক তারপরে কি হয়। তো সবাই দেখতে থাকেন লাস্ট পর্যন্ত কটা ডেলিভারি করতে পারি আর কটা ইনকাম করতে পারি। যেহেতু আজকে শুরুটা ভালো হয়েছে, শেষটা ইনশাল্লাহ ভালোই হবে আশা করা যায়।
মানে এক কথায় এত ভালো অর্ডার, ভালো ডেলিভারি আর হয় না, এত শর্ট ডেলিভারি এবং কি ডাবল অর্ডার এক ঘন্টায়।
বার্গার স্পেশাল ডাবল অর্ডার প্রথম কাস্টমার বাসার সামনে আসলাম, এখন গেটে দাঁড়ায় আসছি কারণ আমাকে ভিতরে যাওয়া নিষেধ। ওনাকে ফোন দিয়েছে, উনি এখন আসতেছে, আসলে তারপর ওনাকে দিয়ে তারপর যাবো। দুই নম্বর শপিং সেন্টারে আরেকটা অর্ডার আছে, সেটা এটা আগে দেওয়ার কারণে শপিং সেন্টারে দশতলা উঠতে হবে, এই জন্য এটা আগে দিয়ে দিলাম, তারপর শপিং সেন্টারে যাবো।
তো সেকেন্ড অর্ডার নিয়ে আসলাম, লিফটের দশে যেতে হবে মিরপুর শপিং সেন্টারে। তখন লিফটের জন্য অপেক্ষা করতেছি, লিফটও যে ভিড় ভাই, মার্কেটের লিফট তো আস্তে আস্তে সময় লাগাইছে ভাই আরও দশ মিনিট। যাই হোক, তারপরে চলে আসলাম, এসে যে এখানে দিয়ে দিলাম, এখানে একটা অফিস, অফিসের মধ্যে দিয়ে দিলাম। তারপর অর্ডার পেয়ে গেলাম বিএফসি রেস্টুরেন্ট অর্ডার। যাই হোক, ওখান থেকে আসা আসার পথেই অর্ডার পেয়ে গেলাম, মানে রেডি খাবার। এটাও এটা একটু দূরে যাবে, এটা প্রায় রেস্টুরেন্ট থেকে প্রায় দু কিলোমিটার দূরে। ওই দূরে শর্ট ডেলিভারি পাইছি তো, তো এটা পোষায় গেছে, সমস্যা নাই। তো একটা কথা না বললে নয়, আপনারা যারা আমাদের চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটি একটা সাবস্ক্রাইব করে দেবেন, একটা কমেন্ট একটা লাইক অবশ্যই করে দেবেন। আর কমেন্টগুলো খুবই গুরুত্বপূর্ণ, কমেন্ট করতে হবে, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না।
হ্যাঁ আচ্ছা।
যাক, তো কাস্টমার লোকেশন চলে আসলাম। কাস্টমার লোকেশন ইসলামী ব্যাংকে বলছে, ইসলামী ব্যাংকের নিচে এসে দাঁড়ায়েন। তারপর ইসলামী ব্যাংকের নিচে এসে ফোন দিলাম, তারপর উনি আসলে ওনারা দিয়ে দিলাম। এরপর অর্ডার পেয়ে গেলাম সুলতান টাইস। যাক যাক ভালোই, এখান থেকে সুলতান টাইস পেয়ে গেছি। আবার সুলতানে আসলাম, প্রথম আমাকে নিচ থেকে কেটে কাটতে হবে, কেটে কাটার টাকা দিয়ে তারপর উপর দোতলা দিতে হবে, দোতলা গিয়ে তারপর ওখান থেকে খাবার নিতে হবে। অনেক ফেরা আছে, দোতলা দেয় আবার নিচতলা দেয়, মানে অনেক ঝামেলা আছে এই রেস্টুরেন্টে। এই কথা বললাম লাভ নেই ভাই, এদের এটা কখনো ঠিক হবে না, যে কোনো জায়গায় এক এক জায়গা থেকে দিলে ভালো হয়। তারপরে কাস্টমার লোকেশন চলে আসলাম, আসে কাস্টমার ফোন দিলাম, উনি বলছে একটু দাঁড়ান, আমি আসতেছি। এখন কাস্টমার জন্য অপেক্ষা করতেছি, কাস্টমার যখন আসবে তখন কাস্টমার দিয়ে তারপর পরবর্তী অর্ডার জন্য অপেক্ষা করতে হবে। যাই হোক, তো এরপরে কিছু মিনিট গ্যাপ খেয়ে প্রায় চল্লিশ মিনিট গ্যাপ খেয়ে অর্ডার পেলাম হাঙ্গরি আইস। তো হাঙ্গরি আইসে ফোন অর্ডার দিয়ে দিচ্ছি, ফোন অর্ডার দিয়ে এখন আমি চলে আসছি হাঙ্গরি আইসে। জানি কখন কতক্ষণ লাগায়, আইটেম একটু বেশি যাবে আবার এক কিলোমিটার দূরে। এদিক দিয়ে বসে থাকতে থাকতে আমার অবস্থা খুবই খারাপ, চল্লিশ মিনিট হয়ে গেছে, এখনও খাওয়া ফুড দেয় না, কেমনটা লাগে কম দিয়ে। এই আইটেম যদি হইতে সময় লাগে, কি আর করা, বসে বসে নিজে আফসোস করি, কিছু করার নাই।
তারপর কাস্টমার লোকেশনে গেলাম, কাস্টমার ডেলিভারি দিয়ে দিলাম। প্রায় এক ঘন্টা দশ মিনিট লাগছে আমার এই অর্ডারটা ডেলিভারিতে। এদিক দিয়ে দেখি যে ঘুরে ঘুরে বৃষ্টি পড়ে, ঘুরে ঘুরে না ভালোই বৃষ্টি পড়ে। তো আর তো কাজ করা সম্ভব নয়, যেভাবে বৃষ্টি পড়তেছে মনে হয় না আর কাজ করা যাবে। তো আজকে ভিডিও পর্যন্তই। আজকে টোটাল ডেলিভারি হয়েছে আমার আঠারোটা, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। যদি বৃষ্টিটা না হতো তাহলে আমি আরও দুটো অর্ডার ডেলিভারি করতে পারতাম টোটাল, তাহলে আজকে আমার অর্ডার হতে পারতো বিশটা, বিশটাতে আমার প্রায় চোদ্দোশো টাকার মতো ইনকাম হতো। এখন ইনকাম হয়েছে সাড়ে বারোশো টাকা, আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন।